যদি ইতিহাসের সবচেয়ে শক্তিশালী মানুষের কথা বলা হয়, তাহলে অবশ্যই উল্লেখযোগ্য হল আদ জাতি। এই জাতি প্রায় ৫,০০০ বছর আগে ইয়েমেনে বসবাস করত। ইতিহাস বলছে, আদ জাতির মানুষেরা অসাধারণ উচ্চতা ও শক্তিশালী দেহের অধিকারী ছিল। তাদের উচ্চতা প্রায় ৯০ ফুট পর্যন্ত হতো। এত শক্তি তাদের মধ্যে ছিল যে তারা খেজুরের মতো বড় গাছ নিজের হাতে উপড়ে ফেলতে পারত। কিন্তু এই শক্তি ও ক্ষমতা তাদেরকে কুফর এবং অহংকারে নিমজ্জিত করেছিল। এদের জন্য আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালামকে নবীর রূপে প্রেরণ করেছিলেন, যেন তারা সৎ পথ অবলম্বন করে। তবে আদ জাতির মানুষেরা হযরত হুদ আলাইহিস সালামের উপদেশ ও নির্দেশ মানতে অস্বীকৃতি জানায়। তাদের অহংকার ও অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা তাদের ওপর ভয়ঙ্কর বাতাসের আযাব নাজিল করেন। এদেরকে মাটির থেকে উঠিয়ে একে অপরের সঙ্গে ধাক্কা লাগাতে লাগে, যার কারণে এদের মাথা হাওয়াতেই ফেটে যায়। এদের গবাদি পশুগুলোকে আকাশে উঠিয়ে নিয়ে আবার ছেড়ে দেওয়া হয়, আর এদের ঘরগুলোতে পাশে উপস্থিত থাকা মরুভূমির বালি এসে ভর্তি হয়ে যায়। আর এমন আজাব ৭ রাত ৮ দিন পর্যন্ত কন্টিনিউ চলতেই থাকে, যার কারণে শেষ পর্যন্ত আদ জাতি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় এবং তাদের নাম ইতিহাস থেকে মুছে যায়।